গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরে চলে এসেছি। এবারে গাছের ডালগুলো না কাটলে বর্ষা চলে আসবে, এগুলো মাথায়ও লাগবে, ওই জন্য একটু ছেটে দিচ্ছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বৃষ্টির তো দেখা নেই একদম, সেরকম গরম ঘেমে টেমেছে। আপনার সব জায়গায় একই জিনিস। সঙ্গে থাকুন, রান্না বান্না সব কিছু তো আছে, অনেক কিছু দেখতে পাবেন। এবারে বাড়ির দিকে যাব, ডাল কয়েকটা কেটে দিয়ে এবার বাড়ি চলে যাব। চলুন সঙ্গে থাকুন, বাড়ির দিকে যাব, এবার কেটে দিয়ে যাব। আজকে হচ্ছে পবিত্র ঈদ উৎসব। আমাদের বিশ্বের যত মুসলিম ভাই বোনরা আছে তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। তারা যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এটুকু কামনা করি। সবাই আনন্দ করুক আর উৎসবে মাতুক, সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। এটা কি?
আজকে ছানার তরকারি করব।
আচ্ছা।
ছানাটাকে এতে একটু ময়দা, কালো জিরে, লবণ, মিষ্টি এটা দিয়ে ভালো করে মাখছি।
আচ্ছা।
মেখে এবারে বড়ার মতন করব, দিয়ে তরকারি করবো, আলু দিয়ে ঝোলেই করে দেবো, ভালো লাগবে খেতে।
আচ্ছা। তেল গরম হয়ে গেছে।
খাবার সোডাও দিয়েছি বুঝলে, ঝাল দিয়েছি কিন্তু অল্প ঝালও দিয়ে দিয়েছি।
আচ্ছা।
ঝাল মিষ্টি সব দিয়েছি। ছোটো ছোটো এরকম করে বড়া করে নেবো। গ্যাসটা কমানো আছে, তাও এরকম ফুলে যাচ্ছে, দেখছো? একটু ইয়ে দিয়েছি না খাবার সোডা, ওই জন্য ফুলে যাচ্ছে। এই সাইডটা একটা দিয়ে দিই, এরকম করে ভাজি বুঝলে।
আচ্ছা।
ওগুলো ওদিকে ভাজা হচ্ছে হোক, আমি আলুগুলো সিদ্ধ করে এরকম করে ডুমো ডুমো করে খুন্তি দিয়ে কেটে নিয়েছি। হ্যাঁ, একটু হলুদ আর লবণ দিয়ে ভাজতে দিচ্ছি।
আচ্ছা।
ভাজা হোক ব্রাউন করে।
তুলে নিচ্ছি। হ্যাঁ,
হুম।
ফুলে গেছে দেখছো?
হুম।
এই যে বাকিগুলো দিয়ে দিলাম।
হুম।
একটু ভাজা হবে কেন?
হুম।
একটু ময়দা দিয়েছিলাম কিন্তু, বলেছি বন্ধুদের।
হুম।
হ্যাঁ, ময়দা দিয়েছি।
হুম। ভাজা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটু জিরে দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম।
কাঁচা লঙ্কা কুচানো আর টমেটো কুচানো দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এবার এই আলুগুলোকে, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
হুম।
এতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সব জল দিয়ে গুলে রেখেছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, হলুদ। এটা আমি একটু কষাবো।
হুম। কষানো হোক।
রংটা দেখেছো?
হুম।
একটু কারি পাতা দিয়ে দিলাম, কচি কচি কারি পাতা দিয়ে দিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটা কি তরকারি হচ্ছে?
এটা কি ছানার তরকারি?
আলু দিয়ে ছানার ঝোল,
ঝোল না, ঝোল বলবো না, কারি বলবো, কারি।
তাহলে কারি, আলু দিয়ে ছানার কারি।
কারি, হ্যাঁ, এরকমই হবে, বেশি ঝোল সব তো সিদ্ধ করা।
ঠিক আছে।
হ্যাঁ, একটু ফুটলে তারপরে কি দিই না দিই তখন বন্ধুদের দেখাবো, বুঝলে?
হুম। ঠিক আছে।
একটু গরম মশলা দিচ্ছি। হ্যাঁ,
হুম। হুম।
আর একটু মিষ্টি, নিরামিষি তো,
হুম। হুম।
এটা কিন্তু গুড়।
হুম।
আর দেবো না। এবারে নামাবার সময় একটু ঘি দিয়ে দেবো। বড়াগুলোকে দিয়ে দিই।
হ্যাঁ।
হুম, ফুটছে তো, একটু ফুটবে আরো।
হুম। হুম।
লবণ তখন দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিই, লাগবে লবণটা,
দাও।
লবণটা লাগবে।
হুম।
এবারে ঘিটাও দিয়ে দিই, ঘি তো লাগবে, ঘিটা ফুলকে দেখছো?
দিয়ে দাও। এটা কি তরকারি করছো বললে?
ঘি
আলু দিয়ে ছানা কারি।
কারি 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 ঝোল না কারি।
কারি, ঠিক আছে, হোক।
হ্যাঁ হ্যাঁ
খটখট করছে।
হুম
বাহ, খুব সুন্দর।
ছানার ছানার কারি, ছানার কারি।
আলু দিয়ে ছানার কারি, ঠিক আছে।
হ্যাঁ নামিয়ে দিই বুঝলে।
হুম, আলু দিয়ে ছানার কারি,
এই যে রংটা দেখো
দারুণ।
যা ফুলেছে না ছানাগুলো।
আলুকে সব টেনে নেবে দেখো।
হ্যাঁ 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 বেগুন ভাজ, এই পটল ভাজছি, বেগুন বলছি।
আচ্ছা,
লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম,
হুম
পটল ভাজা হোক।
হুম
তাহলে পটলের নামিয়ে দিচ্ছি। হ্যাঁ
হুম, পটল ভাজা হয়ে গেছে।
এক একটা পটল এত বড়।
হুম, এবার আবার কি হবে? বেগুন ভাজা।
ওই একটু বেগুন ভাজবো।
আচ্ছা হোক, ঠিক আছে। বাহ, বেগুনগুলো বেশ ব্রাউন হয়ে ভাজা হয়েছে গো, দারুণ।
হুম, তুলে নিতে হবে, আবার তুলতে হবে।
হুম, বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস।
তুই বেশ বাবাটা বলে জানো তো।
হুম
হ্যাঁ, তোমাকে আমি ওই জন্য মাঝে মাঝে বলি বা বা বাহ।
হুম, দারুণ, কি সুন্দর ব্রাউন হয়ে ভাজা হয়েছে বেগুন।
হ্যাঁ, আমার কর্তা মশাই। হ্যাঁ হ্যাঁ, বেগুন ব্রাউন, তবে যাই বলো শীতকালে, হ্যাঁ না শীতকালের বেগুন আর এখনো বেগুন অনেক পার্থক্য।
খেতে ভালো নয়, মচমচে লাগে।
শীতকালের বেগুনের একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, আর এখন গরমের দিনে বেগুন না, এ হাইব্রিডের বেগুন তো।
হুম হুম, কমপ্লিট।
হ্যাঁ,
এটা আবার কি বসালে?
এটা ঝিঙা আলু পোস্ত বসাবো।
ও, আলু আর ঝিঙেগুলো সিদ্ধ করে নিলে।
হ্যাঁ, প্রেসার কুকার, এটা আলাদা রকম টেস্ট, তেলের উপরে আলাদা টেস্ট আর সিদ্ধ করে আলাদা টেস্ট হয়।
ও আচ্ছা,
কুঁদরি যদি সিদ্ধ করে রান্না করা হয়, কুঁদরির কথা বলছি, ওটাও আলাদা টেস্ট।
হুম, আচ্ছা,
সিদ্ধ করে রান্না করলে তার আলাদা টেস্ট হয়।
টেস্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ
ঝিঙে আলু পোস্ত, আচ্ছা হোক,
হুম হুম, কাঁচা লঙ্কা দিয়েছি।
ঠিক আছে।
এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে পোস্ত বেটে নিয়েছি,
আচ্ছা, হুম,
ঝিঙে আলু পোস্ত। এটা একটু ফুটুক, তারপরে নামাবো। সিদ্ধ জিনিস তো বেশিক্ষণ টাইম লাগে না, জানো তো।
না, একটু ফুটে যাক।
আচ্ছা, আমি লবণ দিয়েছি না দিইনি? আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় দিইনি জানো, দিয়েই দিই।
না, দাওনি। হুম, দাওনি লবণ।
না না দিইনি, ভুলে গেছি।
লবণ দিয়ে দাও।
লবণ না হলে কোনো টেস্ট হয়?
সেই।
আরো কমে যাবে তো।
হুম,
দিতে হবে। ঝিঙে আলু পোস্ত।
বাহ।
আপনারা এরকম করে সিদ্ধ করে রান্না করবেন, দেখবেন কেমন টেস্ট হয়।
হুম
তেলের উপর তো রান্না সবাই জানে, কিন্তু এরকম করে প্রেসার কুকারে একটা সিটি বাজিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর টেস্ট হয়।
হুম হুম। আচ্ছা, ফুটে যাক।
তো হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি, বুঝলে?
আচ্ছা ঠিক আছে। বাহ, ঝিঙে আলু পোস্ত কমপ্লিট।
কমপ্লিট।
মাখা মাখা হয়েছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
গরম আছে তো,
না, একদম সব ঠিক।
এটা ছানা
হুম হুম, হুম।
বড়া কারি করেছি, কারি, ঝোল নয় কারি।
আলু দিয়ে ছানার কারি
বাহ, হেবি তো।
হ্যাঁ,
ভালো হয়েছে টেস্ট।
হুম, দারুণ।
একদম ঘরোয়া পদ্ধতিতে গরম আছে, এটা ঝিঙে আলু পোস্ত।
হুম,
সম্পূর্ণ নিরামিষই, সব কিছু নিরামিষই। খেয়ে দেখে বল কোনটা কেমন হয়েছে। কালারটা ভালো হয়েছে বল, এই
হেবি।
ঝিঙে আলু পোস্ত,
কালারটা
হুম,
কিছুই আছে বাবা।
ভাজা।
পটল ভাজা, বেগুন ভাজা।
এটা কুমড়োর তরকারি, পুঁই শাক কচু দিয়ে কুমড়োর তরকারি।
হুম,
গরম গরম, খুব গরম। তাহলে ছানার তরকারিটা ভালো হয়েছে তো?
দারুণ দারুণ, একদম।
কারিটা, ছানার বড়ার কারি।
হুম
ঠিক কথা বলেনি।
হুম,
হ্যাঁ, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে আর বলছে ভালো হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে, নুন ঝাল মিষ্টি সব
সব একদম ব্যালেন্স, পারফেক্ট।
কালারটাও ভালো হয়েছে বল।
হুম।
যাই হোক, আমি নিজে করে আবার বলছি, বল বল বল, কালারটা ভালো হয়েছে বল, দেখতে তো পাওয়া যাচ্ছে।
কালারটা সত্যি বেশ দারুণ হয়েছে।
হ্যাঁ, তার সাথে একটু কারি পাতাও দিয়ে দিয়েছি কালার। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।